জন্মেও এত বেশরম মানুষ আমি দেই নাই। সি সি, বাপ মা কি শিক্ষা দিছে, রাস্তাঘাটে লটস পটস করতেছে।
রাস্তাঘাটে। আশা, এভাবে লুকে লুকে আমরা কয়দিন প্রেম করব? তার থেকে তুমি তোমার মার কাছে যা বলো, আমরা দুইজন একসাথে হয়ে যাই।
একসাথে মাকে কি বলবো? এখন তো দুইজন মাত্র পড়াশোনা করতেছি, পড়াশোনাটা শেষ করি, তারপরে তুমি একটা চাকরি বাকরি করো, তখন না বাবা মাকে বলতে পারবে। এখন কেমনি করে বলি? এখন কি বিয়ে করার বয়স হয়েছে? এই কথা করলেই তো বাড়িতে বাইর করে দিবি নি।
আচ্ছা, তুমি বাড়ির থেকে ভয় পাওয়ার চিন্তা ভাবনা করতেছো কি জন্যে? তুমি একবার বাড়ির থেকে বের হয়ে এসে দেখোই না, আমি তো তোমার জন্য সবসময় রেডি আছি।
দুইজনকে ভিক্ষি করে খাবো প্লেটলি। তোমার কথা তো ওইটাই মনে হচ্ছে, তুমি এখনো কিছুই করো না, দুইজনই স্টুডেন্ট, তাহলে আমরা কি করে খাবো? শোনো, এসব পাগলামি না বাদ দাও, মাথার থেকে এগুলো সব ঝেড়ে ফেলো। সামনে পরীক্ষা আছে, এক্সামের জন্য প্রস্তুতি নাও, ভালো রেজাল্ট করো, তারপরে ইনশাল্লাহ একটা চাকরি বাকরি হয়ে গেলে তখন বাসায় বলবো, ঠিক আছে? আর এখন অনেক দেরি হয়ে গেছে, হ্যাঁ আমি বাসায় যাই, মা আবার বকাবকি করবে।
শোনো, এত তাড়াতাড়ি যাওয়াটা কি ঠিক হবে? আর ঠিক যদিও হয়, আমার জন্য তো একটু থাকতে পারো নাকি?
রাখো তো তোমার এইসব কথা, সব সময় তুমি দুষ্টামি করো, থাকো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম।
চলে যায় মনের ময়ূরী, চলে যায়।
শ্যামিরা স্কুলে গেছে, কখন আসবিনি আর আইসেই তো আগে ভাত ভাত করবি নি, এ পর্যন্ত রাধা হইল না, কি যে করব আমি। কিরে মা,
আমি কখন সেই সকালবেলা গেছে, আমার খিদে লাগ গেছে, আর তুই সাজি মাজি আসি নাচবির বলছে কোন যাবো?
কনে যাব? তোর জন্য একটু সাজারও জন্য, এ কি বুড়ি হয়ে গেছি যে সাজবেলা একটু?
না তুমি বুড়ি হও না, তাতে মনে হচ্ছে তুমি আমার আব্বা ছাড়া একটা প্রেম করার ধান্দাই রয়েছে।
তা করলে সমস্যা কি? ভাই হ্যাঁ ভাই,
তাড়াতাড়ি করো, আমার খিদে লাগেছে, স্কুলে যাওয়া আসলো।
তাড়াতাড়ি তো করতেছি, যে জন্য তো খড়ি আনি মোটা মোটা খড়ি ধরা দিলাম, তাড়াতাড়ি হবি খায় মা।
এই ডাইল হতে এখন 1 ঘন্টা লাগবে।
এ মা বিটি রে, ওখানে ডালের কটি আছে দে তো।
কও লিবিরও পারে না, আমি আইসি শুমির পাইলিম না। ডাইল
এটা ডাল না, এটা শুকনি মরে ওই মশলাটা দাও। হয়েছে মারে, বুঝেছি তোমার আর কাম করা লাগবি না। ও তোমার আব্বা বাজার আনছে, ধুই ধুই ফ্রিজে থাকা, যাও যাও।
খালি আমার কামের কথা কও, তুমি তো একটা কামও করো না। আমার আব্বা তো কিসের জন্য তোমার বিয়ে করেছে?
কি কাম রে, কখন যে হবে নি।
লবণ, ইয়াল্লা, লবণের গায়ে কি ময়লা, এইটাকে ফ্রিজে থোয়া যায়? এই লবণটাই আগে ধুই, তারপরে চিনি দেবো, তারপরে কাঁচামরিচ দেবো। আমার মা তো আজকে সেই খুশি হয়ে যাবে, বিটি করেছে কি। না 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 না। ওটা না গলি যাচ্ছে কে? ও বুঝেছি, এই অল্প করে হবিল, মোট দেয়া লাগবে। এ যে এখন হাতে বাঁধতেছে, দলাটা ভাঙিয়ে দেই। লা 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 লা। আমি বলে পারিনি। চেনির কয়তে প্যাকেটটা গেল কোনে রে? এবার এডির পর চেনি দেবো, আগে এগুলো তুলে লেই। মা আজকে সে খুশি হয়ে যাবে, আমার বেটি আজ এত কাম করেছে, আমার মতো কাম কিরা করবি পরে। না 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 মা দেহ আমি ধুচ্ছি।
কে বেটি কি করতেছ?
হ্যাঁ, তুমি না করাও লবণ ধোয়ার কথা, এই দেহ এসি, এই দেহ তাও লবণ রয়েছে, আর একটু ধুই না।
আর কিছু ধুইছাও?
এরপরে চিনি ধোবো, তারপরে কাঁচামরিচ ধোবো নি।
বেটি রে তোমার ধোয়া লাগবে না, তুমি ঘরে যাও, ঘরে যাও।
হ্যাঁ, তুমি ধুবে?
হ্যাঁ আমি দেবো না, যাও যাও মারে ঘরে যাও,
তুমি না আগে করলাম না, তাহলে নাদা হয়েছে।
যাও।
আচ্ছা মা।
হাই রে আল্লাহ রে, এমন একটা মিয়া জন্ম দিছে, ওর বাপ যদি আসি দেখে দুবির কইছি কাঁচা বাজার আর দুই চাই ওর আল্লাহ আমার লবণগুলো একবারে শেষ করে দিছে রে। এইটা যদি ওর বাপ আসি দেখে আমাকে তো বাড়ি ছাড়া করবি নি, বা তার সহে দা লাগবে না। যাই আমি তাড়াতাড়ি এগুলো আগে সরাই।
শোনো আশা, তুমি কিন্তু আমার 7 জন্মের ভালোবাসা, তোমাকে পেয়ে আমি অনেক খুশি।
সত্যি সত্যি কথা বলতিস?
হ্যাঁ, তোমার মতো মানুষ যদি আমার জীবন সঙ্গী নিজে পাইছি, এই তো আমার ভাগ্যের ব্যাপার।
ওরে C C C C C, জন্মেও এত বেশরম মানুষ আমি দিই নাই। সি সি, বাপ মা কি শিক্ষা দিছে, রাস্তাঘাটে লটস পটস করতেছে।
রাস্তাঘাটে
সি সি, মহিলা মানুষ আর সারা মানুষ, আল্লাহ
একটু রঙ্গলীলা দেখি যা।
কি হয়েছে?
ডোলাডলি হইতেছে। সি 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 সি, এই কি কথায় নষ্ট হয়ে যাবে।
এই মেয়েটার মাথা কি কোনো সমস্যা আছে? ও যে আর একটা ছেলেকে নিয়ে যাচ্ছে, এরা দেখতেছে না?
পাগল নাকি? বেহায়া বেপর্দা কোনাকার।
আজকালকের মেয়ে কখনো এরকম হয়? মানে মন মাইন্ডই খারাপ।
বাদ দাও তো, আমার ভালোবাসা এসে বাধা বাধার আছে।
বাদ দাও ওইসব কথা।
আমার যেমন কি রকম মেজাজটার মধ্যে খারাপ লাগতেছে, সব তোমার জন্যে। তুমি যদি আমাকে যদি বিয়ে করতে, কতদিন ধরে করতে চলো বিয়ে করি বিয়ে করি, বিয়ে করলে কেন এইসব কথা মানুষ কবির পারতো? ও তা কইবিলে একবারও
তুমি আমাকে ওই মেয়েটার জন্য রাগ দেখাচ্ছ কে? আমি তোমার সাথে কথাই কব না, তুমি আমার সাথে কথা কও না।
তো দেহা বলা কি জন্যে? এই একটা কথা কলে রাগ চলে আসে নাকি? আচ্ছা কথা কইলাম না, কয়দিন কথা কব লয় কও তো?
কয়দিন? 10-12 বছর।
10-12 বছর।
হ্যাঁ,
10 বছর নাকি 12 বছর?
12 বছর। 12 বছর তুমি আমার সাথে কথা কবে না, আমিও তোমার সাথে কথা কব না।
আশা, তুমি আমার সাথে 12 বছর কথা কইবিল, এটা কোনো কথা? হ্যাঁ, 12 বছর আমি কথা না কয়ে তোমার সাথে থাকতে পারবো? আচ্ছা একটা কথা কই শোনো, 12 বছর কথা না করলে তুমি কি করবে?
কি করবো? থাকবো 12 বছর।
আরে
আমি তোমার জন্য অপেক্ষা করবো, তুমি আমার জন্য অপেক্ষা করবে।
তো তার মানে বোঝা পারছো 12 বছর পর তুমি আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, 12 বছর পর আমি তোমাকে বিয়ে করব।
সত্যি বিয়ে করবে তো?
সত্যি।
ঠিক আছে আশা, আমি চলে যাচ্ছি। আর শোনো, যাওয়ার সময় একটা টাটা দিলে না?
কেন এতো মায়া মায়া লাগে হায়, কেন এতো মায়া মায়া লাগে? এমন তো ছিলাম না কোনোদিন আগে, এমন তো ছিলাম না কোনোদিন আগে, তোমাকে দেখার আগে হায়, কেন এতো মায়া মায়া লাগে হায়, কেন এতো মায়া মায়া লাগে? এমন তো ছিলাম না কোনোদিন আমি, এমন তো ছিলাম না কোনোদিন আমি, তোমাকে দেখার আগে হায়, কেন এতো মায়া মায়া লাগে হায়, কেনো এতো মায়া মায়া লাগে। আমি দেখিয়া তোমার রূপের ঝলক, পড়ে নাই আমার চোখের পলক। সত্যি বলছি, আমি দেখিয়া তোমার রূপের ঝলক, পড়ে নাই আমার চোখের পলক। ধরেছে আমাকে ভিতর বাহিরে, ধরেছে আমাকে ভিতর বাহিরে, তোমার প্রেম রোগে হায়, কেনো এতো মায়া মায়া লাগে হায়, কেনো এতো মায়া মায়া লাগে। আহার নিদ্রা নেয় না মনে, ভালো লাগে না একা জীবনে। আমার আহার নিদ্রা নেয় না মনে, ভালো লাগে না একা জীবনে। একান্ত তোমাকে পাইতে কাছে, একান্ত তোমাকে পাইতে কাছে আমার বাসনা জাগে হায়, কেনো এতো মায়া মায়া লাগে হায়, কেনো এতো মায়া মায়া লাগে। আমার মনের কথায় আমি দিলাম গানে বলিয়া, পারো যদি নিও মরে আপন জানিয়া। আমার মনের কথায় আমি দিলাম গানে বলিয়া, পারো যদি নিও মরে আপন জানিয়া। আকাশ দেওয়ানে কয় ভরে দিও অন্তর, আকাশ দেওয়ানে কয় ভরে দিও অন্তর, তোমার প্রেম সোহাগে হায়, কেনো এতো মায়া মায়া লাগে হায়, কেনো এতো মায়া মায়া লাগে। এমন তো ছিলাম না তোমাকে আগে, এমন তো ছিলাম না কোনোদিন আমি তোমাকে দেখার আগে হায়, কেনো এতো মায়া মায়া লাগে হায়, কেনো এতো মায়া মায়া লাগে হায়, কেনো এতো মায়া মায়া লাগে।